আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাইমু ঐতিহ্যবাহী লাউতলা গ্রামের রসুলপুর বাইতুন নাজাত জামে মসজিদ ও পাশাপাশি রসুলপুর বনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আপনারা মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি ঘুরে দেখাইবার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবা। আপনারা দেখরা রসুলপুর বনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসার ভবনটি দেখতেছেন। মাদ্রাসা এবং মসজিদের সামনে বিশাল পুকুর, অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদের সামনে এই পুকুরটি অবস্থিত। আপনারা দেখরা রসুলপুর বনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং রসুলপুর বাইতুন নাজাত জামে মসজিদ। এই মসজিদে রসুলপুর গ্রামের লাউতলা রসুলপুর গ্রামের অসংখ্য মুসল্লিয়ান একরাম মসজিদে নামাজ পড়েন এবং রসুলপুর বনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসায় অত্র এলাকার ছাত্রছাত্রীবৃন্দু এখানে লেখাপড়া করে থাকেন। আপনারা দেখতেছেন মসজিদের গেট, অনেক সুন্দর একটি গেট। এদিকে মসজিদে মুসল্লিয়ান কেরাম মসজিদে নামাজ পড়ার জন্য প্রবেশ করেন। আপনারা দেখতে পাইরা সুন্দর একটি গেট। আপনাদেরকে মসজিদের ভিতরটি ঘুরিয়ে দেখাইবার চেষ্টা করব। ভিডিওটির ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা দেখলেন মসজিদের বাইরে অনেক সুন্দর টাইলস লাগানো মসজিদ, উপরে রয়েছে একটি গম্বুজ, নিচে রয়েছে মসজিদে প্রবেশ করার জন্য সামনের দরজার সামনে একটি গম্বুজ এবং মসজিদের সামনে রয়েছে বিশাল একটি পুকুর। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখতেছেন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। আমরা মসজিদের ভিতরে যাচ্ছি। অনেক সুন্দর একটি মসজিদ, রসুলপুর বাইতুন নাজাত জামে মসজিদ। দেখতেছেন মসজিদের সামনে টাইলস লাগানো, সারা মসজিদের সামনেই টাইলস লাগানো। আর মসজিদের সামনে রয়েছে বিশাল একটি ওযু করার জন্য ঘাট, যে ঘাটে অসংখ্য মুসল্লিয়ানে কেরাম ওযু করে থাকেন এই পুকুরে। দেখতেছেন অনেক লম্বা একটি সিঁড়ি মোড়ানো একটি ঘাট। এই ঘাটে অনেক মুসল্লিয়ানে কেরাম ওযু করেন। দেখতেছেন মসজিদের সামনে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। আমরা মসজিদ থেকে এখন বের হচ্ছি।
তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। দেখরা মসজিদের সামনে রয়েছে বিশাল সুন্দর একটি মিনারা। এই মিনারাতে অবস্থানরত রয়েছেন মসজিদের খতিব ইমাম সাহেব এবং মসজিদের মুয়াজ্জিন সাহেব। দেখতেছেন অসংখ্য সুন্দর একটি মসজিদ, অত্র রসুলপুর গ্রামের বাইতুন নাজাত জামে মসজিদ। আর মসজিদের ঠিক সামনে রয়েছে জাইবন। দেখতেছেন অনেক বড় একটি জাইবন, আমরা যে নামে পরিচিত সবার কাছে জাইবন। আপনারা দেখরা অনেক গ্রিন সবুজ গাছগাছালি ভরপুর এই জাইবনটি অবস্থিত এই মসজিদের সামনেই। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবা। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।